তাই এই যে তোমরা সবাই কী করছো, এখন আমি রান্না করছি। এদিকে এদিকে হচ্ছে, এটা হবে আমের চাটনি। তো এদিকে আমার কী কী রান্না হচ্ছে বলি। আজকে রান্না হবে পুঁই শাকের চচ্চড়ি আর সয়াবিনের তরকারি আর একটা ভাজা, মিক্স ভাজা একটা হয়েছে, বরবটি গাজর আলু দিয়ে একটা ভাজাটা আমার মেয়ে আজকে টিফিন নিয়ে গেছে। আর এই যে হবে আমের চাটনি। চলো দেখো, আর বাইরের ওয়েদারটা দেখতে আজকে দারুণ। দেখো, এটা হচ্ছে পুরো আমার মন মতো ওয়েদার। তা এই যে এখানে পুঁই শাক রেডি হয়ে গেছে, এখানে এই আমের চাটনি বসিয়ে দিয়েছি। তো এখন এই রান্না কমপ্লিট করে ওদিকে আমার ভাত হয়ে গেছে, তো রান্নাটা কমপ্লিট করি। আর ওখান থেকে আসলাম, এসে তারপরে সরি, ওখান থেকে আসলাম, আসার পরে একটু চা খেয়েছি। তো চা বিস্কুট খেয়েছি। এই অভ্যাসটা আমাকে বদলাতে আমি পারছি না চাটা বন্ধ করতে। যাই হোক, আস্তে আস্তে হবে। তো চলো রান্না করে নিই, তারপর আবার দেখা হবে। তো এই যে দেখো, অনেকটা সময় পর আসলাম। এই যে আমার বেডটা পুরো ক্লিন হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে বসেছি মুড়ি, বটবটি আলু গাজর ভাজা, যেটা আমি মেয়েকে টিফিনে দিয়েছি। ওটা একটু আছে, তাই একটু মুড়ি খেয়ে নিই, তারপরে একটু স্নান করবো। এই দেখো আজকে পুরো তো মেঘলা মেঘলা ওয়েদার, কি আমার খুব ভালো লাগে মেঘলা ওয়েদার। তো চলো ওটা খেয়ে নিই এখন। এই যে গাইজ, আম মাখা, আম মাখা নয় মানে আমটাকে কেটেছি, এই যে নুন লঙ্কা দিয়ে খাবো এবার। কার কার জিভে জল আসছে এটা দেখে বলো তাড়াতাড়ি। এটা আমি আর দীপাদি খাবো এখন। নুন লঙ্কায় মাখিয়ে এই যে পুরো কাঁচা মিঠা, দারুণ। হুম হুম দারুণ। মাখা খাও দীপাদি ফেভারিট?
আমার ফেভারিট। আর তোমার?
আমার তো ফেভারিট অবশ্যই, টক জিনিস মানেই আমার ফেভারিট। কেমন?
লবণ কম দিয়েছে, ঝাল বেশি দিয়েছে।
কি যা তো লবণ, এটা খাও, এটা খাও, এটার উপর দুনিয়ার লবণ আছে, এটা খাও, এটা খাও। তো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজছে সন্ধ্যা 7টা মতো। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে এই সন্ধ্যা টন্ধা দিয়েছি, বাবানকে একটু শেক বানিয়ে দিলাম, খেলো। বাবানের শেকটা কেমন ছিল? তো বাবান শেক খেলো, শেক খেয়ে পড়াতে বসেছে। এই যে বইয়ের পাহাড় নিয়ে বসেছে।
স্কুল থেকে কত হোমওয়ার্ক দিয়েছে, তার মধ্যে আমি কিছু এক্সট্রা পড়াবো, সেগুলো এখন পড়াই। তাই চলো পড়িয়ে নিই, তারপরে আবার কি রান্না করছি না করছি পরে আবার দেখাচ্ছি রাত্রে, ঠিক আছে? তাহলে এখনকার মতো টাটা। আবার অনেকক্ষণ পর আসবো আমি, কারণ এখন আমি মেয়েকে পড়াতে বসবো। এর মাঝে আর ভিডিও করবো না, ভিডিও করলে পড়াতে মন বসবে না, না আমার মন বসবে না ওর মন বসবে, ভিডিওতেই মন থাকবে। তো চলো তাহলে মেয়েকে পড়িয়ে নিই। তো এইদিকে হচ্ছে ডালিয়া, এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। একদম তেলই নেই বলতে গেলে, দু ফোঁটা তেল, 2 চামচ তেল দিয়েছি, দিয়ে ভেন্ডিটা ভাজি, বর তেল খাবে না। আর এই যেখানে হচ্ছে ডালিয়া, আর এই যে আমি। তো চলো রান্নাটা করে নিই, আসলাম রান্না করতে, এখন বাজে 8:30, রান্নাটা করে নিই চলো। তো এই যে এই খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজছে রাত 10:30 মতো। এখানে বাবান হচ্ছে কালকে হোমওয়ার্ক করছে, মানে কালকে বুক ডে প্লাস আজকে ছিল হচ্ছে আর্ট ডে, তো ওর জন্য বলেছিল ওকে কিছু একটা আঁকতে। তো আমাদের এই জাস্ট এইমাত্র আমাদের ডিনার হলো। এই যে মশারি টাঙাবো, ওকে শুইয়ে দেবো, কাল সকালে আবার স্কুল আছে। বাবান গুড নাইট বলে দাও।
Tata, good night.
তো সবাইকে চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। সবাইকে tata, good night.
Tata, good night.